হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো দেখতেই পাচ্ছ আমার বিছানার মধ্যে সব কিছু জিনিস বের করে রেখেছি, বলো তো কেন? তো আমি যাচ্ছি ঘুরতে, তার জন্য এগুলো শাড়ি বের করলাম। তো কোনটা নিব না নিব ভেবেই পাচ্ছি না। দেখতে পাচ্ছ অনেক শাড়ি, আর এদিকে দেখতেই পাচ্ছ সুকেশ ভর্তি শাড়ি। তো এত শাড়ি থাকলে যা হয়, তো এখন আমি ভেবেই পাচ্ছি না কি নিব না নিব, তার জন্যই তো এখন এগুলা বের করলাম। আমি এগুলা ব্যাগে ঢুকাবো। আর দেখতেই পাচ্ছ, আর এই যে এটা আমি সরস্বতী পূজায় এনেছিলাম ব্লাউজটা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ব্লাউজ। আর এই যে এদিকে আমার শাড়ি। তো এখন তো জানোই বিয়ে বাড়িতে গেলে হলুদ শাড়ি দরকার, তার জন্য এই যে একটা হলুদ শাড়ি। তো এই যে একটা আমি কোনটা নিব সেটাই ভাবতে পারছি না। আর এদিকে দেখো আমাদের ভিডিও বানানোর জন্য ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গিয়েছে, কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। তো এখনো অনেক কাজ বাকি আছে। তো মাত্র কাপড়টা শুধু লাগানো হলো, তো সবটু কাজ শেষ করে তোমাদেরকে শেয়ার করব। তো এই যে দেখো এখন আমি শাড়িটা তোমাদেরকে একটু দেখাই। এই যে এক পিস এখানে রাখলাম, দুটা, দুইটা, এই যে তিনটা শাড়ি, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো সুতির শাড়ি তো আছে, সুতির শাড়িগুলো আর তোমাদেরকে দেখাচ্ছি না। আর এটা হলো আমি সরস্বতী পূজা করেছিলাম। তো যারা যারা আমার ভিডিও দেখেছো তো কেমন হয়েছে কমেন্ট করে এই ভিডিওতে বলবে, ঠিক আছে? এই যে দেখো, আর এই যে আমার বরের জন্য এটা এনেছিলাম, তো ও এটা পরেছিল। আর এইদিকে দেখো, এদিকে আমার এই যে এটা হলো আমার বিয়ের বেনারসি। তো তোমাদেরকে এটা শেয়ার করা হয়নি। তো এই শাড়িটা আমি বাবার বাড়িতে রেখেছিলাম, তো এবার বাড়ি গিয়ে এটা আমি এনেছি। তো এই এই শাড়িটা পরে তোমাদেরকে আরেকটা আরেকদিন ব্লগ দিব, ঠিক আছে? তো রাখছি, এটা অন্যদিন পরবো। আর এটা অনেক ভারী, তার জন্য আমার পরতে ইচ্ছা করে না। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ, এদিকে বেনারসি আছে, হালকা শাড়ি অনেকগুলো আছে। তো এই যে এখন ভেবেই পাচ্ছি না কি পরবো না পরবো। তো বন্ধুরা এদিকে আসো, তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করে। আর এই যে দেখো এখানে হলো আমার সবকিছু সাজার জিনিস। তো দেখতেই পারছো এখানে অনেক জিনিস আছে, তো ভিতরে আছে তার জন্য দেখতে পারছো না। আর এদিকে দেখো আমি সব কাজের ফাঁকে ভিডিও করি, তারপরে কিন্তু আমি এই যে আমার মেশিন, আমি ব্যাগ তৈরি করে দেখতেই পাচ্ছ। তো কালকে অনেকগুলো ব্যাগ তৈরি করলাম, তো আজকে কাজ শেষ করে পরে ব্যাগ তৈরি করবো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।